শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন ঘড়ি কাটায় বাজে 7:30। ঘুম থেকে উঠেছি সকাল 6:30টায়। তবে এই যে সামনের দরজা, মেন দরজায় জল দেওয়া, তারপরে হচ্ছে নতুন যে ঘরটা সেটাও ধুলাম, জল ভরলাম, তারপর ব্রাশ করলাম, চা বসিয়েছিলাম। তো এই যে চাটা রেডি হওয়ার পর আমি, মেয়ে আর ওর বাবা তিনজনের চা খাওয়া হয়ে গেল। ছেলে এখনও ঘুমাচ্ছে। আর আজ থেকে এই যে মেয়ের স্কুল শুরু, আজ এক মাস ছুটির পর আজকে প্রথম স্কুল। তো আজকে এই যে রেডি হলো, ঘুম থেকে তো মানে তুলতে দুবার তিনবার ডাক দিতে হলো, একটু দেরি করে উঠেছে জানো তো। তো যাই হোক, রেডি হয়ে গেছে। এখন এই যে ওর বাবা যাবে হচ্ছে ওকে পৌঁছাতে। তো বাবা গেল হচ্ছে পৌঁছাতে। আর তারপর এই যে আমি একটুখানি বসেছিলাম, হচ্ছে ওই যে ভিডিওর কাজ একটু করছিলাম, বাকি ছিল। তো সকালবেলাতে যখন কাজটা বাকি থাকে না ভিডিওর কোনো, তো সকালবেলাতে করে নিই, না হলে আর হবে না। আর আমাদের এখানে তো ভীষণ নেটের প্রবলেম, তো জিওর যেটা হচ্ছে যতই মানে আনলিমিটেড থাক না কেন ঠিকঠাক কাজ হয় না, এখান ওখান ফোন রেখে আর কি কোনো রকম ভিডিও আপলোড করতে হয়। তো ছেলে যেন তো অনেকটা লেটে ঘুম থেকে উঠলো, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। ওঠালাম তবে গিয়ে উঠলো। আজকে তো সোমবার, আজকে ওর কোনো সকাল থেকে টিউশন নেই। আর যেদিন দুদিন টিউশন থাকে না সকালবেলা, সেদিন ওর ভীষণ আরাম, মানে সেদিন বলেই দেবে রাত্রেবেলা যে কালকে আমাকে সকালে উঠাবে না। তার সাথে আজকে তো তিথির স্কুল ছিল, ওর বাবা বাড়িতে ছিল বলে পৌঁছালো, নাহলে হয়তো পৌঁছানোর জন্য ওঠাতে হতো, কিন্তু তখন আবার মানে বিরক্ত হতো আর কি। যাই হোক, বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। আর এখন এই তো পরপর একটার পর একটা সংসারের কাজগুলো করতে থাকবো। ঝাঁট, তারপর হচ্ছে বাসন ধোয়া, তারপর ঘর মোছা। তো চলো একটার পর একটা করতে থাকি কাজগুলো। আর কাজগুলো সবগুলো হওয়ার পর এই তো এখন স্নান সেরে নিয়েছি বন্ধুরা। স্নান সেরে ছাদে কাপড়গুলো মিলে আসলাম। আসলে কি জানো তো, আর কোনো কাজের ভিডিও করিনি কেন, ওই যে ঘর ঝাঁট দিতে দিতেই বর আবার হঠাৎ করে বললো আর কি যে আজকে বি শিফট ডিউটি। আজকে বি শিফট হওয়ার কথা নয়, কিন্তু হঠাৎ করে বললো যেহেতু, আসলে খুব একটা তাড়াহুড়ো হুটোপাটি করে কাজ করতে আমি পারি না, মানে খুব একটা পারি না, মানে মিডিয়াম বলতে পারো যে মিডিয়াম মানে ভাবে কাজগুলো করি। খুব একটা হুড়োমুড়ি করে করতে যাই না, নাহলে হয়তো নিজেই কোন সময় পড়ে টড়ে বসে থাকবো আর কি, বেশি হড়বড় হড়বড় করে কাজ করতে গিয়ে। তো একটু আরামসে করছিলাম। তো যখন বললো যে ডিউটিটা মানে এক ফোন করলো আর কি, তো বললো বি শিফটে যেতে হবে, তখন আবার হুড়োমুড়ি লেগে গেল। দিয়ে কাজগুলো হচ্ছে ঝটপট ঝটপট করে করে নিয়েছি, করে নিয়ে একেবারে স্নান করলাম। আর মেয়ে যেহেতু আজকে থেকে স্কুল, তো এই যে ফুল টুল তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে পুজোটা অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি। আর ভিডিও করলাম না, কারণ প্রায় দিনই তোমাদের সাথে আমি পুজো করার ভিডিও করে থাকি। তো প্রত্যেক দিন একই রকমের কাজ দেখতে তোমাদেরও হয়তো ভালো লাগবে না। আর পুজো দিয়ে এসে এই তো এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি। আর এই যে এদিকে এক ঝুড়ি বাসন ছিল, তো বাসনগুলো বললাম গুছিয়ে নিই, এখন যেহেতু একটু হাতে সময় রয়েছে, ভাতের জলটা ততক্ষণে গরম হতে থাক। তো চলো এখন চালটা নিয়ে এসে চালটা দিয়ে নেবো, সাথে হচ্ছে একটু আহিরের ডাল বসাবো। আজকে সোমবার, কিন্তু আজকে পুরোপুরি নিরামিষ রান্নাবান্না করব, কারণ আজকে হচ্ছে ছট পুজো। আর ছট পুজোর দিনকে মানে পুজো পাশার দিনে আমি একটু নিরামিষ রান্নাবান্নাই করি। বিকাল দিকে যেহেতু পুকুরে যাব পুজো দেখতে, আর পুজো পাশার ব্যাপারে আমার একটু ঠাকুর দেবতার ব্যাপারে মানে একটু কী বলবো ভয় ভয় লাগে যে ঠাকুর দেবতার ছোঁয়া টোয়া এসবগুলো আর কি। যাই হোক, পেঁয়াজ রসুন তারা মানে যারা পুজো করে তারা তো অনেকদিন আগে থেকে নিরামিষ খাওয়া দাওয়া করে। তো যাই হোক, ওইদিকে ভাতের চালটা দিয়ে দিলাম আর আহিরের ডাল বসিয়ে দিলাম। আহিরের ডালের সাথে কয়েকটা আলু দিয়েছিলাম। আর তারপর যেন তো সবজিপাতি বলতে যে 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 রান্না করব সেগুলো বানিয়ে নিয়েছি। আর বানাতে বানাতে এদিকে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই যে আমি আর ছেলে এই যে দুজনে মুড়ি সাজিয়ে নিয়েছি। তো এখন মুড়ি খাওয়া দাওয়াটা করে নেব। তো মুড়ি খাওয়া দাওয়াটা যতক্ষণে করছিলাম ততক্ষণে হচ্ছে এদিকে ভাতটাও হয়ে গেছে। তো ভাতটা নামিয়ে নিয়েছি। আর এই যে সোয়াবিন আনা করালাম, সোয়াবিনের তরকারি করবো আজকে। সবজিপাতি ওই যে কালকে তো শুধু ফুলকপি আনা হয়েছিল, আর আজকে আর সবজিপাতি আনতে কাউকে বললাম না, কারণ বরকে তো বলা যাবে না। আর তার সাথে হচ্ছে ছেলেকে তো মানে আর বললাম না যেতে, কারণ যেতে চাইবে কি না চাইবে, কালকে একবার গেছিলো। তা বললাম ঘরোয়া মানে টুকটাক এইসব নিরামিষ রান্না বান্না তো করবো, তো সয়াবিন দিয়ে আজকে কাজ চালিয়ে নেবো। সাথে হচ্ছে এই যে গোল গোল করে আলু ভাজা করে নেবো। তো এখন আলুটাই হচ্ছে ডালটা ওইদিকে ছনকে নিলাম, আর আলুটা এই যে ভাজতে বসিয়ে দিলাম, তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। তো আলুটা ভাজতে ভাজতে একটা কমেন্ট মনে পড়ে গেল, আমার আগের দিনের ভিডিওতে সুস্মিতা দি কমেন্ট করেছে যে রবিবার দিনকে তুলসী তলায় জল দিতে নেই কেন। তো কেন তো সেটা আমি খুব একটা ভালোভাবে জানি না, তবে হ্যাঁ ইউটিউবে তো অনেক রকম অনেক কিছু অনেক রকম অনেক কিছু বলে, শুধুমাত্র রবিবার নয়, তারা তো অমাবস্যা একাদশী আরও অনেক কিছু বলে। তবে আমি ওই কথা শুনি না কো, মানে ভিডিও বানায় যারা তাদের কথা অতটাও ইয়ে করি না। আমাকে এমনি মানে আমার গুরুজনেরা যারা অনেকে আছে, মা বলো মাসি সবাই যেগুলো বলে না সেগুলো আমি একটুখানি মানি। তো তারা অনেকেই বলেছে রবিবার দিনে জল দিতে নেই। জল দিতে নেই বলতে জলও দিতে নেই, তুলসী মানে গাছে হাতও দিতে নেই রবিবার দিনকে। তো সেই জন্য জল দিতে গেলে তো হাত দিতেই হবে আর ছোঁয়া লাগবেই, সেই জন্য রবিবার দিনটা মানে অফ রাখি জল দেওয়া। আগে দিয়ে ফেলতাম, মনে থাকতো না, তো এখন হচ্ছে অভ্যাস হয়ে গেছে। তবে ওই যে অন্য অন্যগুলো যেগুলো বলে একাদশী অমাবস্যা অনেক কিছু বলে অনেকে ওই ইউটিউবে ভিডিওতে, তো তাদের কথাগুলো এতটা আমি মানে মান্যতা দিই না, কারণ কে কী বলছে তারা ভিডিওর জন্য সেটা ঠিক নয়। তো ওইটাই শুধু মানি রবিবারটা। তবে সঠিক কারণ আমি বলতে পারবো না, কারণ জানি না আমি নিজেও সঠিক, তো বলে যেটুকু বলে সেটুকু করার চেষ্টা করি নিজের ভালোর জন্য আর কি, যাতে ভালো হয়। মানুষের অনেক সময় খারাপ সময় যায় তো, আর খারাপ সময় দেখবে কোনো যে যেটাই বলুক না কেন সেটাই মনে হয় যে শুনে থাকে। আগে জানো তো শিবের যে শিবলিঙ্গটা আমার ঘরে রয়েছে, তো শিবলিঙ্গটাও না অনেকে বলছিল, আগে আমাকে বলেছিল অনেকেই যে শিবলিঙ্গ নাকি ঘরের মধ্যে রাখতে নেই। তো রাখতে নেই বলেছিল যখন, তো বলছিল শিব যেহেতু এখানে ওখানে থাকে সেই জন্য শিবলিঙ্গ রাখতে নেই বাড়িতে। তো তখন আমি কী করেছিলাম, সেটাকে তুলসী মন্দিরে রেখে দিয়েছিলাম জানো তো। তো অত জানতাম না, তারপর জানি না কী জন্য কী না মানে তারপর আবার অনেক দিন পর অনেকে বলছিলো তুলসী আর তুলসী তো শিব ঠাকুরকে দেওয়া যায় না, দেওয়া যায় না যখন, তখন তো সেটাতে ঠেকাঠেকিটাও ঠিক নয়। তো তখন আবার আমি তুলসী তলা থেকে শিবলিঙ্গটা ওটাকে আবার ঘরে নিয়ে এসে রেখেছি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এদিকে হচ্ছে ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো কাণ্ড, এখন আমাকে প্লাস্টিকের মধ্যে মুড়িটা দিতে হচ্ছে। তার কারণ ঘরে তো আমি যদি কোনো কিছু একটু জিনিসপত্র কিছু ভুলভাল করি তাহলে আমাকে কত কথা যে শুনতে হয় বরের কাছ থেকেই বিশেষ করে, যে এটা মনে থাকে না ওটা মনে থাকে না হ্যান ত্যান। তো ও যে কালকে সারাদিন ডিউটি অফ ছিল, মানে কালকে রেস্ট ছিল, পরশু দিনকে সেই ডিউটি গেছে, তখন মুড়ি নিয়ে গেছে, তো টিফিনগুলো বের করার সময় হয়নি। তো জানি না ভুলে এসছে না কি ব্যাগের মধ্যে এখনও ভরা রয়েছে, তো এখন প্লাস্টিকের মধ্যে আমাকে দিতে হলো। যাই হোক, প্লাস্টিকের মধ্যে দিয়ে দিলাম সবটা, কারণ ওইরকম টাইপের টিফিন আর নেই, বড় টিফিন, ছোটো ছোটো স্টিলেরগুলো রয়েছে, তো ওগুলো তো আর মুড়ি দেওয়া যাবে না। তো এখন হচ্ছে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর সকালবেলাতে জানো তো ভেবেছিলাম যে আজকে ফ্রিজটা একটুখানি মুছবো, তবে ওই যে সকালবেলা ভেবে তো ছিলাম কিন্তু সকাল আর হলো না। ওই যে যেহেতু ডিউটিটা চেঞ্জ হয়ে গেল, যে কারণে আমি আর মানে এক্সট্রা কিছু কাজ করতে পারলাম না। উঠেছি তো সকালবেলায়, করলে করতাম, তবে ওই যে একটু আস্তে ধীরে কাজগুলো করছিলাম যে করবো আস্তে আস্তে, সেই তো 2টো 2:30টার সময় তো খাওয়া দাওয়া হবে 2:30টার সময়, তো আস্তে আস্তে হয়ে যাবে ঠিকই। তবে কি বলে ওই যে হুটোপাটি তারপর হয়ে গেল ডিউটিটার জন্য, তো যে কারণে আর মোছা হলো না। তো ঠিক আছে, তখন হলো না, তো এখন বললাম যে করে নিই। তো সে কারণে এই যে ফ্রিজটা একটুখানি মানে এটা ওটা ছিল যেহেতু, তো একটু নোংরা হয়েছিল, সে কারণে ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। আর সবজির ট্রেটাও একদম ফাঁকা রয়েছে, কয়েকটা টমেটো রয়েছে শুধুমাত্র, তো সেই জন্য হচ্ছে ওটাকেও ভালো করে মুছে নিয়েছি। কয়েকদিন আগে তো পুজোর আগেটাতে তো ডিপ ক্লিন করেছিলাম, তো ব্যাস পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো সকালবেলা মুড়ি দিয়ে গেছে, মুড়িগুলো এখন ভরা হয়নি, তো মুড়িগুলো হচ্ছে ভরে নিলাম গ্যালেনের মধ্যে। আর তারপর দেখছি আবার একটু আধটু বৃষ্টি পড়ছে, যদিও খবরে কালকে দেখেছিলাম যে কি একটা জানি ঝড় না কি একটা আসছে আর কি, তো হয়তো অন্য অন্য দিকে খুব বেশি হতে পারে, হয়তো এইদিকে জানি না কীরকম কী হবে, তবে একটু একটু বৃষ্টি পড়ছে। তো ভাবলাম খুব একটা রোদও দেয়নি, তো শুকায়নি যদিও, হালকা একটু একটু ভেজা রয়েছে, কিন্তু বললাম না আবার যদি কোনো ঠিক নেই হুড়মুড়িয়ে নেমে যায় বৃষ্টি, তাহলে কাপড়গুলো ভিজে যাবে। তাই ঘরে নিয়ে যেয়ে একটু আধটু হাওয়াতে আর কি শুকিয়ে যাবে ঘরের মধ্যে, কারণ এখন একটু ঘরে যেয়ে বসবো।
তো যাই হোক, যেটুকু কাপড় চোপড় ছিল সবটাই নিয়ে নিলাম। তো এগুলো মোটা জিনিসগুলো শুকায়নি, তো ওগুলো হচ্ছে এখানে মিলে দিলাম। আর তারপর বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর এই যে এখন বাজে হচ্ছে 4টে। তো এখন এই যে মেয়ের টিউশন পৌঁছাতে যাচ্ছি মেয়েকে নিয়ে। শুভ গেল হচ্ছে খেলতে, নাহলে ওকে বলতাম পৌঁছাতে যেতে। তো কালী পুজো উপলক্ষে তো এক সপ্তাহ মতো টিউশনও ছুটি ছিল, তো আজকে আবার টিউশনও রয়েছে যেহেতু, তো আমি এই যে ওকে নিয়ে টিউশনে এদিকে ওকে ছেড়ে দেবো। আর এই যে দেখো আমাদের এই সামনের পুকুরটাতেই ছট পুজো হয়, তো আস্তে আস্তে সব আসছে একে একে পুজো করার জন্য। তো মোটামুটি ভালোই ভিড় হয়েছে। তবে দাঁড়াও আগে মেয়েকে পৌঁছে দিয়ে আসি, তারপর হচ্ছে এসে দেখবো। তো মেয়েকে তো পৌঁছে দিয়ে আসলাম, তো কেউ আসেনি টিউশনেতে, শুধু মেয়ে মানে এখন বসলো, পরে করে জানি না কেউ আসবে কি না। তো এই যে এখন চলে এসেছি পুকুরে পুজো দেখার জন্য আমি। আর একে একে সব আসছে পুজো দেখতে, তবে ভিড় হয়ে গেছে সামনেটা অনেকটাই।
देंगे हमारे इलेक्ट्रीशियन, इसलिए रिक्वेस्ट है 1 मिनट के लिए। अच्छा इलेक्ट्रीशियन, आपका जो लाइन है पानी को बीचों बीच जो गई है उसे चार्ज कीजिए।
সামনেটা বেশ ভালো মতোই ভিড় হয়ে গেছে, যে কারণে ঠাকুরের মূর্তির ছবিটা খুব ভালো মতো এখানটাতে আসছে না, মানে যেখানটাতে মূর্তিটা হয়েছে সেই সামনেটা মানে খুব ভিড় রয়েছে, যে কারণে ওই পাশটাতে দাঁড়াতে পারলাম না। তো এই দিকটাতে দাঁড়িয়ে রয়েছি। আর একে একে সবাই হচ্ছে এই যে জলের মধ্যে নামছে পুজো করার জন্য। তো সবাই আর কি এতক্ষণে চলে এসেছে, অনেকেই হচ্ছে এখানে করে। আর আমাদের এখানে হচ্ছে ডিসেরগড়ের নদীতে, বরাকর নদীতে, ওখানেও হচ্ছে পুজো হয়। অনেকে হচ্ছে ওইখানেও যায় পুজো দেখতে, প্রচুর ভিড় হয় ওখানেও। আর ওইখানটাতে না যেখানে মূর্তিটা বানিয়েছে সেখানটাতে কিন্তু গানও হচ্ছে, মানে গান গাইছে একজন। তো বেশ কিছুক্ষণ এখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখলাম, দেখার পর দেখছি না মানে সামনেটাতে খুব বেশি ভিড় করে দিয়েছে, তো যে কারণে খুব ভালো মতো দেখতে পাচ্ছি না। তাই একটুখানি পিছন দিকে গিয়ে এই যে এখানটাতে বসে পড়েছি। তো বসে বসে বললাম যে এখান থেকেই দেখি, আর এখান থেকে বেশ ভালো মতো দেখা যাচ্ছে, ওই যে ওখানে একটা লাগিয়েছে। তো এই যে এখান থেকে বেশ ভালো মতো দেখা যাচ্ছে আর বেশ ভালো লাগছে দেখতে এখান থেকে। তো তাই ওখানে বসে বসে দেখছি আর বেশ কিছুক্ষণ দেখলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রণাম করলাম। তো যাই হোক এখন একটুখানি বসে এখানে দেখার পর তারপর তো পুজো হয়ে গেল কমপ্লিট, সন্ধেও নেমে পড়েছে। তো সন্ধে হওয়ার সাথে সাথে তো পুজোও হয়ে গেছে। তো সবাই এই যে একে একে ডালা নিয়ে যাচ্ছে সব বাড়ি।
आकर खड़े अगर होइएगा तो बाकी जो दर्शन करने वाले हैं वो दर्शन कर नहीं पाएंगे। दो जन करके आए और जाए।
अवतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं नमामि। तमेव माता च पिता तमेव, तमेव बन्धु च सखा तमेव।
দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। আর এখানে হচ্ছে সন্ধে আরতি হলো। আর এখন আরতি নিলাম। আরতি নেওয়ার পর এখন এই যে মেয়েকে নিয়ে, মেয়েকে একটু ঠাকুরটা দেখিয়ে দিলাম, ঠাকুর দেখিয়ে নিয়ে প্রণাম করলো। তারপর বাড়ি চলে এসেছি মা মেয়েতে মিলে। আর তারপর শুভ হচ্ছে টিউশন ছিল, ও তো টিউশন বেরিয়ে গেল। আর এদিকে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে এই যে সন্ধ্যা দেওয়ার জন্য। তো দুটো প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, একটা তো তুলসী মন্দিরে দেবো, এখন তো কার্তিক মাস চলছে। আর এই যে সাথে ধূপটাও দেখিয়ে নিচ্ছি। আর এরই সাথে আজকের ভিডিওটাও শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। তো চলো আজকের মতো আসি, টাটা।